উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের নূরপুর এলাকা। আর সেই নূরপুর এলাকায় এক অভিনব বিয়ের সাক্ষী থাকলো এলাকার গ্রামবাসীরা। কি সেই বিয়ে জানেন আপনারা? হ্যাঁ, বট পাকড়ের বিয়ে। আর সেই বট পাকড়ের বিয়ে এমনভাবেই হলো যে এতটাই ধুমধামে যে বলার আর অপেক্ষা রাখে না। কারণ এই বিয়েতে যেমন হিন্দু মতে যেমনভাবে বিয়ে হয় আর পাঁচজন হচ্ছে সাধারণ মানুষদের, ঠিক তেমনভাবেই একটা গাছেরও বিয়ে হলো একই রকম কায়দায়, একই রকমভাবে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে। যা সত্যি এই সমাজে এই বর্তমান যুগে একটা অভিনব কাণ্ড। হ্যাঁ, যে কাণ্ড ঘটলো সেটা হলো বাঙালবাড়ি এলাকার নূরপুর এলাকায়। আর খাওয়া দাওয়াতে যথেষ্ট ভালো মেনু ছিল। কি ছিল সেখানে শুনবেন? ছিল ডাল, ভাত, তরকারি এবং পনিরের তরকারি, স্যালাড সহ আরও অনেক কিছু। আর পাত পেয়ে খেতে পেরে দারুণ বলছে এলাকাবাসীরা। কারণ এখানে গ্রামবাসীরা একটা কথাই বলছে, যে বট পাকড়ের বিয়ে হলো এখানে, সেই বট পাকড়ের বয়স নাকি হলো গতকাল 18 বছর। আর যেহেতু 18 বছরের আগে কোনো কাউকে বিয়ে দেওয়া যায় না, আর সেই 18 বছর পূর্ণ যেদিন হলো, সেই 18 বছরেই মধ্যেই সেই বটপাকড়কে বিয়ে দেওয়া হলো। আর সেই বিয়েতে ছিল ব্যান্ড পার্টি থেকে আরম্ভ করে যাবতীয় কিন্তু কর্মকাণ্ড, যেটা হিন্দু ধর্মে যেরকমভাবে বিয়ে হয় একটা মানুষের, সেইভাবেই কিন্তু বিয়েটা হলো। সব কিছুই কিন্তু এখানে ছিল। আর সেই বিয়েকে কেন্দ্র করে একটা উৎসবের মেজাজ লক্ষ্য করা গেল কিন্তু বাঙালবাড়ির এই নূরপুর এলাকায়। এলাকাবাসীরা বলছে যে একদিকে গাছ সম্বন্ধে মানুষের সচেতনতা বাড়ছে, তেমনই এই বটপাকুড়ের বিয়ে হলে নাকি মানুষের মঙ্গল হয় এবং সেই মঙ্গল হয়, এটাই কিন্তু রীতিনীতি হয়ে আসে। তারা বিভিন্ন জায়গায় শুনতে পান এবং তার জন্যই এই ধরনের তারা এই কাজটা করলো। তো যাই হোক না কেন, আগামী দিনে এই বটপাকড় এলাকা মানুষের কতটা মঙ্গল করবে তা সময়ই বলবে।
নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব জয় মুদিরয়ে। ওম।
সরো দিদা।
তাহলে কি হলো? ওটা ছেলে হলো কিনা এখন?
আমার নাম সুনীল বর্মন। আমার এই গ্রামে বাড়ি, নূরপুর, নূরপুর নাম এই জায়গাটার। অনেকে বাঙালবাড়ি বলেই চেনে, কিন্তু বাঙালবাড়ি না, এটা নূরপুর। থেকে এক মারোয়াড়ি বাবু আসছিলেন 2003 সালে, এই একটা বট গাছ লাগিয়েছিলেন। তার 3 বছর পরে আমরা এই বিয়াই আর আমি, ইনি ছেলে পক্ষ, আমি মেয়ে পক্ষ, আমরা উদ্দেশ্য করলাম তো এই বট পিপল গাছকে বিয়ে দিব। 3 বছর পরেই আমরা এই পিপল গাছটা লাগাই। লাগানোর পরে আজকে ছেলের 21 বছর পূরণ হলো, মেয়ের 18 বছর পূরণ হলো। সেই উপলক্ষে আমরা আজকে বিয়ে দেওয়ার পরিস্থিতি নিলাম।
কি কি আয়োজন করেছেন?
আয়োজন করছি যেটা দশ সমাজে যেটা করা হয়, বিয়ের যেটা লাগে সেটা টোটালটাই করেছি।
কি কি আয়োজন ছিল বটপাকুড়ের বিয়েতে?
খাওয়া দাওয়ার আয়োজন কি কি ছিল?
খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমরা, এটা নিরামিষ পনির একটা ইয়ে করেছি, আর কচুর শাক করেছি, আর কলার মোচা ঘন্ট করেছি, আর পাঁপড় করেছি, ডাল করছি, আর পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, দই মিষ্টি আছে।
এদিকে ব্যান্ড পার্টি, জল ভরা সবই হয়েছে আপনার?
হ্যাঁ, সব হয়েছে, জল ভরা কোনো ত্রুটি রাখিনি আমরা, মানে যা লাগে মানুষের কোনো ত্রুটি রাখিনি আমরা।
কোন
কতজন লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে?
আমরা 400 লোকের আয়োজন করছি।
নাম।
সব থেকে মজাদার ব্যাপার হচ্ছে আমরা আজকে দু জায়গায় বিয়ে হচ্ছে এই বট পিপল গাছের। আরেকটা আমাদের এখানে হরিবাসুর আছে, সেখানে দেওয়া হচ্ছে। আমরা তিনটা পরিবার মিলে আজকে বিয়েটা সিদ্ধান্ত নিয়েছি। তিনটা পরিবারেই কারো ছেলে নাই। হ্যাঁ, ওই পরিবারের চারটা মেয়ে, এই পরিবারের তিনটা মেয়ে, আমার দুটো মেয়ে। আমরা তিনটে পরিবারে কারো ছেলে নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বট পিপল গাছকে বিয়ে দেবো, তার জন্য আজকে বিয়ের আয়োজন করা হয়েছে।
কি বলবেন আজকে এই বিয়ে নিয়ে?
আমাদের বাঙালবাড়ি হাটখোলায় বটপাখুরের বিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের সুনীল বর্মন হলো মেয়ে পক্ষ, রতন রায় হলো ছেলে পক্ষ। উভয়ে এটা যে মহৎ উদ্যোগ নিয়েছে বটপাখুরের বিয়ে দেওয়া, ওনারা আজ থেকে 14 বছর পূর্বে এই বটপাখুরের গাছ এই হাটখোলায়, বাঙালবাড়ি হাটখোলায় লাগিয়েছিলেন। তো ভালো লাগছে একটা পরিবেশকে, সুস্থ পরিবেশ পাওয়ার জন্য গাছ লাগান প্রাণ বাঁচান। গাছ যে আমাদের জীবনের প্রধান একটা ভিত, মানে যে গাছ ছাড়া যে আমরা বাঁচতে পারি না, ওনারা যে উদ্যোগ নিয়েছেন এই মহান উদ্যোগকে আমি মানে আমার পক্ষ থেকে ধন্যবাদই জানাচ্ছি।
কারা কারা উপস্থিত হয়েছেন এই বিয়েতে?
এখানে কয়েকশো লোক উপস্থিত হয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তার তৎসঙ্গে বিশিষ্ট সমাজসেবী রয়েছেন আমাদের যতীন রাজবংশী, বিমল সিংহ, প্রদীপ দাস, তাছাড়া আমরা অনেকে আছে আরও।
ঠিক, ধন্যবাদ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।